হ্যাঁ,
চাবি আনতে গেছে, চাবি আনতে গেছে।
হ্যাঁ, আপনার নাম?
মনোজ কুমার দাস গোবিন্দ।
কি হয়েছে এখানে আজ?
আমি মন্দিরের সেক্রেটারি। এখন আমাদের মদন গোপাল জিউ বিগ্রহ ঠাকুর মন্দির, স্থান হইল পঁচানব্বই ছিয়ানব্বই ঋষিকেশ দাস।
মন্দিরের নাম? স্থান? ঢাকা।
হ্যাঁ, আজকে হইলো বারো বারোই সেপ্টেম্বর।
আজকে কত তারিখ? বারোই সেপ্টেম্বর। কি হয়েছে এখানে?
এখানে আমাদের মন্দিরে একটা মামলা চলতেছে।
আচ্ছা,
মামলা চলাকালীন অবস্থায় দুষ্কৃতিকারীরা, মানে যে নাকি যার সাথে আমাদের মামলা চলতেছে, তার কিছু লোকজন নিয়ে এসে আজকে মন্দির দখল করছে।
দখলের কারণ কি?
দখলের কারণে যে মামলা উনি বলতেছে উনি জিতছে, মামলায় যদি জিতা থাকে তাহলে একটা সিস্টেম আছে।
আচ্ছা, হ্যাঁ। হ্যাঁ,
আমরা যখন নাকি আপনি সুপ্রিম কোর্টের থেকে শেষ বিচার, যেটা শেষ বিচারেও যদি সে জিতে, জেতার পরে সে থানায় উচ্ছেদ মামলা করবে। উচ্ছেদ মামলার পরে সেটা থানায় যাবে, থানায় একটা কাগজ যাবে, কাগজ দিয়ে পুলিশ এসে আমার এটা উচ্ছেদ করে দেবে, লাল নিশান কাইটা দেবে। কিন্তু সেটা না করে তারা আজকাল নিজেরাই লোক, মুসলিম লোক নিয়ে লোক আইনে আমরা দখল
এর মধ্যে আমাদের বিএনপি সমর্থক লোকজন আইসা সমর্থন করছে।
এই যে আমাদের আমাকে আমাদের আমাদেরকে বলতেছে
আমাদের যদি বিএনপির কোন কর্মীরা, এমন কোন কর্মী নাই যে আমাদের সাথে একজোট হয়ে এটা বাধা সৃষ্টি করেছে। যদি এটা বাধা না দিত তাহলে আমাদের মন্দির অনেক আগে দখল হয়ে যেত।
এখন
এটা অ্যাকচুয়ালি দেবত্ব সম্পত্তি, ওনারা মালিকানা করেছে। কিভাবে দেব সম্পত্তি মালিকানা কিভাবে হয়? উনি দুইটা এরকম মন্দির কিনছে, ওনার
টেম্পারিং করে কাগজ,
কে কে কিনেছে
কাজে এইটা।
টেম্পারিং
এরকম দুটো মন্দির? কে কিনেছে?
মান্নান মান্নান
মান্নান থাকে কোথায়?
হ্যাঁ, রূপচাঁদ আসলেন।
ঢাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তারপর
উনি আর একটা এরকম আর একটা এরকম মন্দির কিনেছে, উনি দুটা মন্দির কিনেছে।
উনি যে বাড়িতে থাকে ওই বাড়িও মন্দিরের সম্পত্তি।
দেবত্ব সম্পত্তি দ্বারা বিক্রি হয় না।
ওই জায়গা ওই জায়গাও হাতেও বাড়ি দিছে, আমাকে হাতেও বাড়ি দিছে।
হ্যাঁ, আচ্ছা দিদি দেখেন, এই যে আমার মন্দির বলে সুরক্ষার জন্য তালা মারছে। একটু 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 এই আমার মন্দির সুরক্ষা, আমার মন্দির সুরক্ষার জন্য তারা নাকি তালা মারছে। আমার এখানে সাইনবোর্ড ছিল, সেটা
কি হয়েছে?
সাইনবোর্ড ছিল, সেটা ফালাই দিয়েছে। ফালাই দিয়ে কোথায় নিয়ে গেছে কইতে পারি না। ওইখানে আমার এখানে সিসি ক্যামেরা ছিল, এখানে একটা, হ্যাঁ ওইখানে একটা, এই সিসি ক্যামেরা দেখো না। আরে
আমার ঘর ভাঙচুর করছে, সমস্ত কিছু সমস্ত কিছু আমার ভাঙচুর করছে।
আসেন, এখানে আসেন, এদিকে আসেন।
বারোই সেপ্টেম্বর ঢাকা শ্রী শ্রী রাধা গোবিন্দ জি মন্দির ভাঙচুর, দখল, সাইনবোর্ড এবং ক্যামেরা ভাঙচুর।
ভেঙে ফেলছে। হ্যাঁ, আমাদের মন্দিরের সাইনবোর্ড ছিল,
এখানে কিসের সাইনবোর্ড ছিল? আচ্ছা,
এইখানে ব্যানার ছিল, ব্যানার ছিল কতগুলা, ঠাকুরের ব্যানার ট্যানার সব কিছুই নাই।
এটা দেবত্ব সম্পত্তি, ওখানে সব ছিঁড়ছে। হ্যাঁ, আর এই যে এদিকে আসেন, আমার এই মন্দিরের সাথে লাগাই দিয়েছেন।
এটা মন্দিরের দোকান।
হ্যাঁ, কালী মন্দির, কালী মন্দির এখানে ব্যানার ছিল, ছুটাই ফেলাইছে।
আচ্ছা,
ওখানে লেখছে, এই এইটা ছিলেন না, আর এটা এটা- এটা লাগাই
না না, এটা দেখেন না।
আচ্ছা,
দিছে।
সাঁতার সাঁতার নাই, সাঁতার নাই।
আপনার কি হয়েছে? আপনার সাথে কি হয়েছে? আপনি মন্দিরে থাকেন?
হ্যাঁ, আমি থাকি।
কে আপনি? আপনার নাম কি?
আমার নাম শিল্পী রায়।
আপনি মন্দিরের সেবায়েত?
হ্যাঁ, সবাই আমি।
এখানে ছাত্রলীগ নেতা আসলো কোথা থেকে?
এই ওরা টানাই দিয়ে গেছে।
এটা কারা টানিয়েছে? এটা
আর এটা এটা প্রোপাগান্ডা লাগাইছে আর কি। এই- এই- এই যে মন্দিরে তালা মেরে দিছে আমার সুরক্ষার জন্য তালা মেরেছে।
এটা কি মন্দির? এটা কি মন্দির?
এটা হলো রাধাকৃষ্ণ মন্দির।
এই মন্দিরে কারা তালা লাগিয়েছে?
হ্যাঁ, এই যে দুষ্কৃতিকারীরা,
এই
মুসলমান, মুসলমান। আবার আমার
তো ওরা ওরা মন্দিরে তালা লাগাবে মন্দিরের সুরক্ষার জন্য?
এই দুষ্কৃতিকারী।
আমি আমি দুষ্কৃতি।
হ্যাঁ হ্যাঁ, তারা করছে, আমাদেরকে বের করে দিয়ে।
মন্দিরে তালা লাগিয়ে মন্দিরের সুরক্ষা তারা করছে কোন প্রকার আইনি নোটিশ ছাড়া।
হ্যাঁ, আমাদেরকে বের করে দিয়ে।
আমাদেরকে বের করে দিছে। আমার এমনকি আমার মেয়ের মেয়ের উপর আক্রমণ করছে। আমার আমার মেয়ে, আমার কার্তিক রায়, আমার মেয়ে, আমার আমার ওয়াইফের মারধর করছে।
আপনার নাম কি?
আমার আবার হুমকি দেওয়া যায় যে তারা আমার মেয়েদেরকে দর্শন করে ইয়া করবো যদি পরবর্তীতে যদি ইয়া যদি না করে।
এখন তারা কোথায় আছে?
হ্যাঁ, আমি ভিতরে আমার ভিতরে
না, বাসায় নেই, বাসা থেকে বের করে দিছে।
না, তারা এখন কোথায়? আক্রমণকারী এখন কোথায়?
তারা এখন চলে গেছে।
আক্রমণ।
ওই যে একজন ছিল তো, ওই যে কাগজ আনতে বললো, মেয়ে ঘরে একটু ইয়া ওই সাইডে রাখছে আর কি।
হ্যাঁ।
আমাদের মন আমরা চাই, আমরা এই মন্দিরের মহিলা বিষয়ক সম্পাদিকা, আমরা চাই আমাদের যে মন্দিরে তালা দেওয়া হয়েছে এই তালায়
আচ্ছা।
অবিলম্বে তালাটা খোলা হোক।
অবিলম্বে তালা এক্ষুনি তালা খোলা হোক।
এখন এই মুহূর্তে মন্দির, মসজিদ, শ্মশান কখনো বিক্রি হয় না।
চারটা ঘন্টা ধরে চারটা ঘন্টা ধরে তালা আস্তে আস্তে চারটা ঘন্টা ধরে এই তালা দেওয়া হয়েছে।
কে বিক্রি করলো, কে বিক্রি করলো, কখনো বিক্রি হয় না।
দেবালয়ের সম্পদ কোনোদিনও বেচা হয় না, বেচা হয় না।
আমি সবাইকে ডেকে এনে, কমিটির লোকদেরকে ডেকে এনে, ঢাকা মহানগর কমিটির লোকদেরকে ডেকে এনে এখানে উপস্থিত করেছি। এখন আমরা চাই প্রশাসনের লোকের কাছে আমাদের আমাদের মন্দিরের তালা যেন অবিলম্বে খুলে দেওয়া হোক, আমরা যাতে মন্দিরের লোক মন্দিরে যেতে পারি।
সসম্মানে মন্দির খুলে দেখ। হ্যাঁ।